গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রীকে চুরির কোপ প্রাক্তন ছাত্রের। ক্লাস চলছিল বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলাকালীন বিজ্ঞান ভবনে ঢুকে এক ছাত্রীর ওপর হামলা প্রাক্তন ছাত্রের। ছাত্রীর গলায় চাকু মারার পর নিজেই নিজের গলায় চাকু মেরে আত্মহত্যার চেষ্টা ওই প্রাক্তন ছাত্রের। ঘটনায় রীতিমতো তোলপাড় মালদহের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। হঠাৎ কি কারণে এই ধরনের হামলা তা এখনো জানা যায়নি। আশঙ্কাজনক অবস্থায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ও জখম যুবককে Malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে সেখানে দুজনেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, জখম ছাত্রীর নাম অনুশ্রী চক্রবর্তী। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় অঙ্ক বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী। প্রাক্তন ছাত্রের নাম অলোক মণ্ডল। সে বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স বিভাগের পড়ুয়া ছিল। প্রত্যক্ষদর্শীদের কথায়, এদিন হঠাৎ বিশ্ববিদ্যালয়ে আসে ওই প্রাক্তনী হঠাৎ বিজ্ঞান ভবনে অঙ্ক বিভাগের সামনে ওই ছাত্রীকে ধরে ফেলে এবং গলায় এলোপাথারি চাকু মারতে থাকে। তারপর কিছুটা দূরে গিয়ে একটি বেঞ্চের উপর বসে নিজে নিজের গলায় এলোপাথারি চাকু মারতে থাকে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনে। দ্রুত অন্যান্য ছাত্রছাত্রী ও বিশ্ববিদ্যালয়ের কর্মীরা দুজনকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। তবে ঠিক কি কারণে এই ধরনের হামলা তা এখনো পরিষ্কার হয়নি। হামলার কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে Engalsh Bazar থানার পুলিশ। ঘটনাস্থল থেকে চাকুসহ বিভিন্ন নমুনা সংগ্রহ করেছে। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলছেন পুলিশ। বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার রাজীব পাতিটুন্ডি বলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে একটি ঘটনা ঘটেছে। একজন ছাত্রী জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, পাশাপাশি একজন প্রাক্তন ছাত্র জখম হয়েছে বলে শুনেছি। ঠিক কি কারণে ঘটনা তা এখনো জানা যায়নি। দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মেয়েটির বাড়ি আসাম, ছেলেটির বাড়ি Engalsh Bazar শহরে।
দেখুন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে। একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তবে নিজেও আহত হয়েছে। কি করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের এই আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি। আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে, পুরো বিষয়টা এখনও জানা যায়নি। ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি বোধহয় ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের, কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই, কিছুই জানি না আমরা। পুরো ঘটনা রক্তপাত হয়েছে। আর উপাচার্য মহাশয় আছেন, রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিস। দেখুন, হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেই মতো অবস্থায় নেই। আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে, জীবন সংশয়টা থেকে বেরিয়ে আসুক, তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে, আমরা নিশ্চয়ই কথা বলবো সবারই। একটা ছুরি ছিল বোধহয়, সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে, কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে। হ্যাঁ,
আমাদের ডিপার্টমেন্টেরই, কিন্তু আমরা সেরকম কিছু জানি না।
এখন এই মুহূর্তে আমরা কিছু জানি না।
মেয়েটার বাড়িও আমরা ঠিক বলতে পারছি না। যতদূর আমরা জানি আসাম থেকে মেয়েটা এসেছিল।
আর্জেন্ট আছে।
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টের, বলতে পারছি না। আমাদের ইন্টারনাল এক্সাম চলছিল।
মানে আমি তো এসে দেখলাম মেয়েটা তো ওই অবস্থায় পড়ে আছে, গা দিয়ে পুরো রক্ত বইছে। মানে ওই সময়টা ডাক্তারবাবু বললো তাড়াতাড়ি আপনি কটন নিয়ে আসুন, এই নিয়ে আসুন। কিন্তু আমি আনলে কি হবে, এখানে তো স্টিচ করার ব্যবস্থা নেই। তো সাথে সাথে অ্যাম্বুলেন্স, আমার অ্যাম্বুলেন্সও আছে মেডিকেলে, স্যার এখানে রেখেছেন, ভাইস চ্যান্সেলর আমাদের এখানে অ্যাম্বুলেন্সও রেখেছেন, মেডিকেলের খুব মানে ভালো ব্যবস্থা রেখেছেন এখানে। আর মেডিকেলটা পুরোটাই আমি দেখাশোনা করি, আমার সাথে ডাক্তারবাবু থাকেন। তো সেই জায়গাটা থেকে সমস্ত স্টাফরাও আমার সাথে অনেক সমস্ত সবাই হেল্প করেছেন। আমি যাবতীয় যা কিছু পেরেছি আনার চেষ্টা করেছি, কটন দিয়ে চেপেছি দুজনেরই গলা যতটা পেরেছি আমি ব্লাড বন্ধ করার চেষ্টা করেছি, স্যারও করেছেন, সাথে আমার সাথে অনেক আমার যারা আধিকারিক তারাও করেছেন। আর লাস্টে আমি না পারতে আমার গলার ওড়নাটা দিয়ে ছেলেটার গলাটা বেঁধে দিয়েছি, কারণ যেন ব্লাডটা না বেরোয়। এর উপরে আর আমার এটুকুই কর্তব্য মনে হয়েছে, যেহেতু আমি মেডিকেলে আছি। এটা তো একটা অস্বাভাবিক ঘটনা, এরকম তো কখনো দেখিনি, কখনো শুনিনি, কিন্তু তারপরেও কিভাবে হলো সেটা তো আর বলতে পারছি না। আমি আমার যেটুকুটা আমার জায়গা, আমার করণীয় যেটুকু আমার কর্তব্য মনে হয়েছে, আরো কিছুটা আমি মনে করতে পারলে আমার ভালো লাগতো, যদি আমি সাথেও যেতে পারতাম, কিন্তু আমি যেতে পারলাম না, কারণ আরো স্টুডেন্ট অসুস্থ হলে তখন আমি তাদেরকে কেমন করে দেখব। এবং আমাদের এখানে খুব শান্তিপূর্ণ জায়গায়, খুব এখানে আমাদের ব্যবস্থা খুবই ভালো, খুব ভালো আছি। না, এগুলো আমি কিছুই বলতে পারবো না কি হয়েছে, আমি এটুকুই জানি জাস্ট ওরা হচ্ছে বাচ্চা ছেলে মেয়ে, স্টুডেন্ট ওরা, আর আমি মেডিকেলে আছি, ওদের গায়ে আমি রক্ত দেখেছি, আমি ওদেরকে যতখানি পেরেছি ওই রক্ত থেকে বাঁচানোর চেষ্টা করেছি এবং হসপিটালে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে।
উপস্থিত বলতে আমরা অন্য বিল্ডিং এ অন্য ক্যাম্পাসে বসেছিলাম, তো চিৎকার শুনতে পেলাম প্রচুর প্রচন্ডভাবে মেয়েটার চিৎকার শুনতে পেলাম। তো আমরা দৌড়িয়ে আসলাম কি ব্যাপার, কে চিৎকার করছে, অনেকেই ছিলাম আমরা। তো এসে দেখছি যে একটা ছেলে মেয়েটার উপরে চড়ে আছে আর নিজের গলাও কাটছে আর মেয়েটারও গলা কাটছে। আমরা সবাই চিৎকার করছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, গালও দিচ্ছি ছাড়ো ছাড়ো, ছাড়ছে না কোনো মতে। আমরা এগাতে পারছি না, যেহেতু ছেলেটা চাকু মেরে দিচ্ছে, তো আমাদের হাতে কিছু নেই। তো একজন আবার অন্য গেট দিয়ে ঢুকলো, বাঁশ নিয়ে ছেলেটাকে দুবারই মারলো, তারপরে ও ছেড়ে দিল মেয়েটাকে। মেয়েটাকে ছাড়ার পর তো মেয়েটাকে নিয়ে গেল মেডিকেল কলেজে। ছেলেটা দৌড়িয়ে আবার দোতলায় উঠলো, দোতলায় আবার চাকু হাতেই ছিল, আবার দু তিন বাড়ি মারলো, তারপরে চাকুটা ফেলে নিজে পড়ে গেল। কলেজে এরকম ঘটনা ঘটাতে একটা সবারই স্বাভাবিক আতঙ্ক হবে। নিরাপত্তা ঠিকই আছে, সিসিটিভি আছে কিনা বলতে পারবো না আমি।
অপারেশন হচ্ছে, অপারেশন হওয়ার পর উনি অপারেশনের পরে আমরা ডাক্তার আছেন, অপারেশন চলছে, দুটো অপারেশন চলছে, দুটো একসাথে অপারেশন চলছে, অপারেশন চলছে।
সেরকম তো কিছু জানিই না, এখন পেলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটুকুই।
হ্যাঁ,
ওগুলো কিছুই জানি না।
মন্ডল কে হয়?
আমার দাদা হয়।
জানায়নি?
জানতাম না, জানতামই তো না। বাড়িতে থাকতো না, ও পড়াশোনা করতো, চাকরির জন্য পড়াশোনা করতো।
কি বাড়ি কোথায় আপনার?
মালঞ্চ পল্লী, সম্বলপুর।
মানুষ আর গ্রামের বাড়ি? বাবা কি করে আপনার?
প্রাইমারি স্কুলের শিক্ষক।
ওর কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন। ও তো ফিজিক্স অনার্স করেছে, এমএসসিও করেছে। তারপরে আমরা এখানেই তো পড়াশোনা করেছে, অনেক দিন ধরে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।